ইসলামিক জ্ঞান। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ আমরা শুনব এক বিস্ময়কর ও শিক্ষামূলক ঘটনা, আল্লাহর বিশেষ বান্দা খিজির আলাইহিস সালামের প্রথম অলৌকিক কাজ, যেখানে তিনি একদল গরিব জেলেদের নৌকা ভেঙে দিয়েছিলেন। কিন্তু অবাক করার মতো বিষয় হল, এই ভাঙার মধ্যেই লুকিয়েছিল এক মহান রহমত, এক গভীর শিক্ষা যা আল্লাহ আমাদের জানাতে চেয়েছেন। একদিন নবী মুসা আলাইহিস সালাম তার কওমের মাঝে বসেছিলেন। এক ব্যক্তি তাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী, পৃথিবীতে কি আপনার চেয়ে জ্ঞানী কেউ আছেন? মুসা আলাইহিস সালাম বললেন, না, নেই। কিন্তু তখন আল্লাহ তাআলা তাকে জানালেন, হে মুসা, এমন এক বান্দা আছেন যাকে আমি বিশেষ জ্ঞান দিয়েছি। এই বান্দা ছিলেন খিজির আলাইহিস সালাম, যাকে আল্লাহ দিয়েছেন লাদুন্নি ইলম, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত বিশেষ জ্ঞান। মুসা আলাইহিস সালাম তখন তার সহচরকে নিয়ে রওনা হলেন। দীর্ঘযাত্রার পর যেখানে দুই সমুদ্র মিলিত হয়, সেখানেই তারা পেলেন সেই রহস্যময় বান্দাকে, খিজির আলাইহিস সালামকে। মুসা আলাইহিস সালাম বিনীতভাবে বললেন, আমি কি আপনার সঙ্গে থাকতে পারি, যেন আপনার কাছ থেকে কিছু শিক্ষা নিতে পারি? খিজির আলাইহিস সালাম বললেন, তুমি আমার সঙ্গে ধৈর্য ধরতে পারবে না, কারণ তুমি এমন কিছু দেখবে যা তোমার জ্ঞানের বাইরে। মুসা আলাইহিস সালাম প্রতিশ্রুতি দিলেন, ইনশাআল্লাহ আমি ধৈর্য ধরব, কিছু জিজ্ঞাসা করব না যতক্ষণ আপনি নিজে না বলেন। তখন তারা একসাথে যাত্রা শুরু করলেন। তারা এক নদীর তীরে পৌঁছালেন। সেখানে কিছু গরিব জেলে তাদের নৌকায় উঠতে দিলেন, তাও কোনো ভাড়া ছাড়াই, নিছক দয়া করে। মুসা আলাইহিস সালাম ভাবলেন, কি দয়ালু মানুষেরা! কিন্তু ঠিক তখনই এক অদ্ভুত ঘটনা ঘটল। খিজির আলাইহিস সালাম নৌকার এক পাশে গিয়ে একটা কাঠ খুলে ফেললেন, নৌকাটা ছিদ্র করে দিলেন। মুসা আলাইহিস সালাম চমকে উঠলেন, আপনি এটা কি করলেন? আপনি কি এই লোকদের ডুবিয়ে দিতে চান? এটা তো ভয়ঙ্কর কাজ। খিজির আলাইহিস সালাম শান্তভাবে বললেন, আমি কি বলিনি তুমি আমার সঙ্গে ধৈর্য ধরতে পারবে না? মুসা আলাইহিস সালাম অনুতপ্ত হয়ে বললেন, আমি ভুলে গিয়েছিলাম, এবারে আর এমন করব না। তারা আরও দুটি ঘটনা পার হওয়ার পর খিজির আলাইহিস সালাম অবশেষে সবকিছুর ব্যাখ্যা দিলেন। তিনি বললেন, ওই নৌকাটি ছিল কিছু গরিব মানুষের, যারা সমুদ্রে জীবিকা অর্জন করত। আমি সেটিকে ক্ষতিগ্রস্ত করেছিলাম কারণ তাদের সামনে ছিল এক রাজা, যে প্রতিটি ভালো নৌকা জোর করে কেড়ে নিচ্ছিল। সূরা কাহাফ আয়াত উনআশি। অর্থাৎ যদি নৌকাটি সুন্দর ও নিখুঁত থাকত, তবে রাজা তা দখল করে নিত, কিন্তু এখন সেটি সামান্য ত্রুটিপূর্ণ হওয়ায় রাজা সেটি নেবে না। আর এইভাবে গরিব জেলেরা তাদের জীবিকা রক্ষা পেল।
এই অলৌকিক ঘটনার মাধ্যমে আমরা জানতে পারি, আল্লাহর প্রতিটি সিদ্ধান্তের পিছনে থাকে রহমত। যা বাহ্যিকভাবে ক্ষতি মনে হয়, তা আসলে কল্যাণের কারণ হতে পারে। মানুষের জ্ঞান সীমিত, আল্লাহর জ্ঞান অসীম। আমরা কোনো ঘটনার ভেতরের রহস্য সবসময় বুঝতে পারি না। সত্যিকারের কল্যাণ অনেক সময় কঠিন সিদ্ধান্তে লুকিয়ে থাকে, যেমন নৌকা ভাঙা, যা পরে হয়ে গেল রক্ষা করার উপায়। ধৈর্য ও বিশ্বাস আল্লাহর রহস্য বোঝার চাবিকাঠি। খিজির আলাইহিসসালামের এই প্রথম অলৌকিক ঘটনাটি আমাদের শেখায় যে বিপদকে আমরা ক্ষতি মনে করি, সেটাই হতে পারে আল্লাহর পক্ষ থেকে দেয়া এক বড় রহমত। তাই মুসলমান হিসেবে আমাদের উচিত প্রতিটি পরীক্ষায় ধৈর্য ধরা এবং আল্লাহর পরিকল্পনার ওপর পূর্ণ বিশ্বাস রাখা। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব নবী মুসা ও খিজির আলাইহিসসালামের সেই বিস্ময়কর ঘটনার দ্বিতীয় অধ্যায়, যেখানে এক নিরীহ বালকের মৃত্যু ঘটল খিজির আলাইহিসসালামের হাতে। কিন্তু এর পিছনে লুকিয়েছিল এমন এক রহস্য যা আমাদের ঈমান, বিশ্বাস ও আল্লাহর হিকমতের গভীর বার্তা বহন করে। তারা দুইজন যখন এক গ্রাম দিয়ে যাচ্ছিলেন, তখন তাদের সামনে এক তরুণ ছেলে খেলছিল। হঠাৎ খিজির আলাইহিসসালাম ওই ছেলেটিকে হত্যা করে ফেললেন। নবী মুসা আলাইহিসসালাম বিস্ময়ে চিৎকার করে উঠলেন, আপনি কি করেছেন? একজন নিরীহ প্রাণকে আপনি অন্যায়ভাবে হত্যা করলেন, এটা কেমন কাজ? খিজির আলাইহিসসালাম শান্তভাবে বললেন, আমি কি তোমাকে বলিনি যে তুমি আমার সঙ্গে ধৈর্য ধরতে পারবে না? মুসা আলাইহিসসালাম দুঃখিত হয়ে বললেন, আমার ভুল হয়ে গেছে, আপনি যদি আবার এমন কিছু করেন তাহলে আমি আর আপনার সঙ্গে থাকব না। কিছু দূর যাওয়ার পর খিজির আলাইহিসসালাম নবী মুসা আলাইহিসসালামকে বললেন, এখন আমরা আলাদা হব, কিন্তু যাওয়ার আগে আমি তোমাকে আমার কাজগুলোর রহস্য জানাব। তিনি বললেন, যে বালকটিকে আমি হত্যা করেছি সে ছিল তার মাতাপিতার জন্য বড় এক পরীক্ষা। সে বড় হলে অবিশ্বাসী হতো এবং তার মা বাবাকে আল্লাহর অবাধ্যতায় টেনে নিত। তাই আল্লাহ তাআলা চেয়েছেন তাদের সন্তানকে তুলে নিতে এবং তাদের এমন এক পবিত্র সন্তান দান করতে যে হবে ইমানদার, নেককার ও দয়ালু। প্রিয় দর্শক, এখানে আমরা শিখি যে আল্লাহ তাআলার প্রতিটি কাজের মধ্যে আছে গভীর হিকমত, যদিও আমাদের দৃষ্টিতে তা অন্যায় বা কঠিন মনে হয়। কখনো আমরা জীবনে এমন কিছু হারাই যা আমাদের কাছে অমূল্য, কিন্তু পরবর্তীতে বুঝতে পারি সেটাই ছিল আল্লাহর পক্ষ থেকে রহমত। খিজির আলাইহিসসালামের এই ঘটনা আমাদের শেখায় যে মানুষের চোখে যা ক্ষতি, আল্লাহর পরিকল্পনায় তা হতে পারে মঙ্গল।
নবী মুসা আলাইহিসসালাম তখন উপলব্ধি করলেন, আল্লাহর জ্ঞানের গভীরতা মানুষের বোধের বাইরে। তিনি বুঝলেন, আল্লাহর হিকমত কখনো অন্যায় নয়, বরং প্রতিটি ঘটনার পিছনে থাকে ন্যায় ও কল্যাণ। তাই প্রিয় ভাই ও বোনেরা, যখন জীবনে কোনো বিপদ আসে, হতাশ হবেন না, বরং বলুন, আসা আল্লাহু আইয়ুহদিসা বাদা জালিকা আমরা, অর্থাৎ হয়তো আল্লাহ এর মধ্যেই কিছু মঙ্গল রেখেছেন। এই ছিল খিজির আলাহিসাল্লামের দ্বিতীয় অলৌকিক ঘটনার রহস্য। এই গল্প আমাদের শেখায় আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখা এবং জীবনের প্রতিটি ঘটনার পিছনে লুকিয়ে থাকা হিকমতকে উপলব্ধি করা। যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন, আল্লাহর হিকমত অনন্ত মহান।